আসসালাম আলাইকুম বিওস যেখানে আছেন ভালো আছেন এবং কি অবস্থাতে ভালো রয়েছেন কি পদার্থ রয়েছে প্রাথমিক খাদ্যটা হলো আপনার পুকুরে যে খাবারটা করিবেন সেই খাবারটা ফিট খাবার তার রয়েছে পাশাপাশি যদি ফিটের সংখ্যা না থাকে তাহলে আপনার সুদ কি ব্যবহার করতে পারেন এর মাধ্যমে দেখা গেছে সুটকিতে এবং কি করোনা থাকিবে সুটকি খাবারটা এই সুটকিতে মাছগুলো সঠিকভাবে চাষ করতে পারেন অতএব কম সময়ের ভিতরে মাছের খাদ্য অতএব অন্যান্য মাছের দ্বিগুণ দ্বিগুণত চাহিদা থাকিবে মাছের কালার থাকবে সম্পূর্ণটা লাল টুকটুকা কালার হয়ে আসবে যখন আপনার ব্যবহার করবেন দেখা গেছে মাছের খাদ্য তিন রকম ঘাটতি হবে না সঠিকভাবে চাষ করুন পানির গভীরতা সবচেয়ে পারফেক্ট হয়ে থাকবে পাশাপাশি দেখা গেছে ফিট খাবারের পাশাপাশি আপনার খোল কোড়া এবং কি শস্য এই ধরনের খাদ্যটা আপনার একসাথে একত্রিত করে তারপর পুকুরে প্রয়োগ করতে পারেন তার মাধ্যমে রয়েছে মাছের রোগ জীবন খুবই কম আসে অর্ধেক মটালির হার খুবই কম থাকবে তার জন্য রয়েছে আপনারা যে খাবারটা পরিবেশন করবেন সেই খাবারের মাধ্যমে আপনার মাছের চাষের দ্বিগুণত লাভবান হতে পারবেন তার জন্য এই কৌশলটা জানতে হবে দেখা গেছে মাছগুলো ছাড়ার পূর্বে দশ থেকে পনেরো দিন কিংবা বিশ দিন পরে মাছের একটা রোল যদিও আসে তাহলে আপনারা সাথে সাথে এবং কি টক জিনিস ব্যবহার করতে বলবেন না এই টকে দেখা গেছে মাছগুলো আপনার ফেভারেট এবং কি কালার মাছের রোগটা খুবই কম আসে পাবে চাষের সফলতা থাকে বিএস আমাদের ভিডিওটা যদি